নমস্কার বন্ধুরা, welcome to রন্ধনশালা। আজকে নিয়ে এসেছি জিভে জল আনার মতন সুস্বাদু শুটকির রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। একটি কড়াই আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এখানে পেঁয়াজ রসুনটা একটু মোটা মোটা করে কেটে নিব, আর পরিমাণে একটু বেশি লাগবে। পেঁয়াজ রসুনগুলো খুব ভালোভাবে হালকা আছে ভেজে নেব। এভাবে শুটকি রান্না করলে স্বাদ এতটাই অপূর্ব হয়ে যাবে যে নিমিষেই এক থালা গরম ভাত শেষ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ ও রসুনগুলো খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ও রসুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শুটকিগুলো। শুটকিগুলো পেঁয়াজের সঙ্গে খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও খুব ভালোভাবে শুটকিগুলো ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। দিয়ে দেবো আধা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ ভালো করে ভেজে নেব। খুবই মজাদার শুটকির এই রেসিপিটা এতটাই স্বাদ যে একবার তৈরি করলে বারবার খেতে মন চাইবে।
এখন এর মধ্যে দিয়ে দেব আধা চামচ জিরা বাটা, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আবারও খুব ভালো করে শুটকিগুলো ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। তৈরি হয়ে গেল খুবই মজাদার শুটকি ভুনার রেসিপি।